আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। দর্শক বন্ধুরা, এদিকে হঠাৎ করে কমে গেল পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, আজকের বাজারে আহ পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীরে ভালো রাখছে।
ভাই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা, লালকুঠির মোড়।
ঢাকা শ্যামবাজার।
হ্যাঁ, লালকুঠির মোড়।
আচ্ছা, শ্যামবাজার শ্যামবাজার। আচ্ছা ভাই, বাংলাদেশের ভিতরে সবচেয়ে পেঁয়াজ, রসুন, আদা
পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, হলুদ, ধনিয়া যাবতীয় পণ্যের জন্য বড় বাজারে শ্যামবাজার, ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার না? আচ্ছা ভাই, পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
আজকে যথেষ্ট ভালো আমদানি হয়েছে। রাতে হঠাৎ করে পেঁয়াজ অনেক আমদানি হওয়াতে বাজারও কম অনেকটাই, কালকের থেকে বাজারও কম, কিন্তু বেচা কেনা হঠাৎ করে এটা মানে কেমনে হঠাৎ করে রাতের ভিতরে অনেক পেঁয়াজ আমদানি হয়ে গেছে এবং বাজারে তার হ্যাঁ ভরপুর পেঁয়াজের আমদানি হয়েছে আজকে বাজারে।
কি কোন, হঠাৎ হঠাৎ করে মাশাআল্লাহ, দেখতে আছি ভরপুর পেঁয়াজের আমদানি আছে। আচ্ছা আচ্ছা, গতকালকে থেকেও কমে গেছে।
হ্যাঁ, গতকালকে থেকেও আজকে বাজার আবার গতকাল যেমন একটু বৃদ্ধি ছিল আগের দুই দিনের থেকে, আজকে আবার সেই পরিমাণে কমে গেছে বাজার।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আহ এক সপ্তাহ ধরে পেঁয়াজের বাজার উঠতে আছে নামতে আছে।
আসলে কাঁচা তো মাল এগুলা স্বাভাবিক, উঠা নামা এটা স্বাভাবিক। তার ভিতরে এখন এই বেচা কেনার উপরেই বেশি এটা কি এফেক্ট হচ্ছে, বাজার উঠা নামা করতেছে বেচা কেনার উপর।
আচ্ছা
হঠাৎ করে আমদানি হয়ে যাচ্ছে, বেচা কেনা কম হচ্ছে, আবার এর ভিতরে দেখা যাচ্ছে আমদানিও কমছে, বেচা কেনা বাড়ছে, এইভাবেই বাজার খালি উঠা নামা করছে।
আচ্ছা, আজকে পেঁয়াজের তলে প্রচুর আমদানি আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো আমদানি হয়েছে আজকে।
আচ্ছা, কাস্টমার আছে কেমন?
কাস্টমার অনেক কম, অনেক কম।
অনেক কম।
হম, বেচা কেনা মাসেরও শেষ, তারপরও যে বাজার আছে হঠাৎ করে যে মাঝখানে কম ছিল, আবার কালকে বাজার বেশি গেছে।
মাস শেষ তো নাকি ভাই?
এই পেঁয়াজগুলা কিনিলে যায় তাদের খুচরা বেচতে কষ্টই হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা পেঁয়াজ কিনছে, এই পেঁয়াজটা ষাট টাকা বেচতে পারা খুব কষ্ট বাজারে।
আচ্ছা
এই জন্য নিয়ে যায়, লাভ কম হচ্ছে, ওরা পেঁয়াজটার প্রতি অনিয়া মানে সেল কম হচ্ছে, কিনছে কম ওরা,
তো আচ্ছা, টোটাল কথা হচ্ছে আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে, কাস্টমার নাই, কাস্টমার নাই, আর মাসেরও শেষ।
কাস্টমার নাই। হ্যাঁ, মাসেরও শেষ। এই
আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন?
আজকে আপনার তারিখ আঠাশ চার দুই হাজার পঁচিশ রোজ সোমবার।
পেঁয়াজ পিছনের এটা কোন জায়গার?
পেঁয়াজ এটা ফরিদপুর মধুখালীর পেঁয়াজ। এটা আজকে মধুখালীর পেঁয়াজ সকালে বিক্রি করছিলাম আটচল্লিশ, কিন্তু এখন আরো কম বিক্রি করা লাগবে।
আজকে কত চলছিল?
এখন হয়তো ছিচল্লিশ, সাতচল্লিশ, পাঁচচল্লিশ এইভাবে বিক্রি করা লাগবে।
সকালে একটু বেশি ছিল, এখন আরো কম।
এখন কম।
হায় হায়, কোন কি ভাই,
বাজারে কোনো গ্রাহকই নাই, মানে যাদের কাছে বিক্রি করে কোনো কাস্টমারই নাই এখন।
কোনো কাস্টমারই নাই। হায় হায়, কয় কি
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা।
তাহলে সকালে ছচল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি করছে।
আটচল্লিশও বিক্রি করছি, কিন্তু এখন সেই পেঁয়াজই হয়তো ছিচল্লিশ টাকা পাঁচচল্লিশ বিক্রি করা লাগবে, এমন পরিবেশ।
হায় হায় হায়, হঠাৎ
হঠাৎ এই মুহূর্তেই বাজার কমে গেছে, মানুষ নাই বাজারে, কোনো ক্রেতা নাই।
হায় হায়, আবার মনে হয় এক দুই তারিখের পর থেকে।
এটা বলা যায় না, আগামীকালই যদি আবার আজকে পেঁয়াজ কম থাকে বা আগামীকাল বেচা সেল ভালো হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আগামীকালও বাজার বাড়তে পারে কাঁচামাল। তবে সম্ভাবনা কম, হয়তো দু একদিন আবার এই বাজারেই চলবো।
এইটা কোন জায়গার ভাই পেঁয়াজ?
এটা রাজবাড়ির পেঁয়াজ, রাজবাড়ির এটা আপনার ছিচল্লিশ টাকা বিক্রি করলাম আজকের বাজারে।
রাজবাড়ি। কত চলছিল আজকের বাজারে? গতকালকে দাম কেমন ছিল?
গতকাল এটা সাত আট টাকায় বিক্রি করছিলাম, সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ টাকা গতকাল ছিল, আজকে ছয়চল্লিশ।
আজকে ছিচল্লিশ টাকা বেচলাম। এটা
হায় হায়, কয় কি হঠাৎ করে কমে গেল।
হঠাৎ করেই কমে গেছে বাজার।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের কমিশন কত টাকা নেন ভাই?
আর পেঁয়াজের কমিশন এক টাকা, হ্যাঁ একই অবস্থানে আছে।
এক টাকা। কোনো ব্যাপারী যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
Mohammad Zakir Hossain, zero one seven one eight six four one five four eight, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই পেঁয়াজ পাঠাতে পারবে এবং যোগাযোগ করে মাল নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, এই যে ভাই আজকে হাটের বাজার কেমন চলছে?
হাটের বাজার যেমন কমই নাই, হাটের বাজারও ভালো। হাটে মনে করেন আঠারোশো উনিশশো টাকা বাজার, হাটের বাজার এখান করছে বেশি আছে।
হাটের বাজার
একটা পেঁয়াজ হাটে থেকে কিনে এখান পর্যন্ত আনি বিক্রি করতে কেজিতে চার টাকা খরচ হয়, যে দামে কিনুক তার সঙ্গে চার টাকা প্লাস হয়ে যায়।
জি
তো সেই হিসাবে তো হাটের বাজারে মাল কিনলে পঞ্চাশ আপ পড়ে সব পেঁয়াজে। তো এখন তো এখানে তো পঞ্চাশের নিচে বিক্রি করতে হচ্ছে,
করতেছে, মানে ওই ব্যাপারী যারা হাটে কিনে লস হবে না, আর হাটের বাজার আসছে বাড়তি, আর মোকামে কম।
তাদের লস হবে, পেঁয়াজের লস। হ্যাঁ লস, হাটের বাজারই বেশি এখানে মোকামে কম।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা একটু সামনের দিকে আসি, দেখি আজকে আলুর বাজার কি রকম চলতেছে।
আলু এই যে আপনার এটা মুন্সিগঞ্জের আলু, হ্যাঁ এটা দশ টাকা বিক্রি করলাম।
মুন্সিগঞ্জের আলু কত চলছিল? দশ টাকা,
হ্যাঁ আবার এই যে এটা বিক্রি করলাম এগারো টাকা, এটা মুন্সিগঞ্জেরই।
এগারো টাকা। এটা এটাও মুন্সিগঞ্জের, মানে এটা থেকে একটু ভালো।
হ্যাঁ এগারো টাকা। এটা একটু সাইজের একটু বেশ কম আছে, ছোট বড় আছে এই আর কি।
জি, আলুর আলুর বাজার কি আর বাড়বে না ভাই?
এটা থেকে এটা একটু বড় আছে, বাড়বে, একটু সময় লাগবে, সময় লাগবে, বাড়বে।
সময় লাগবে না?
সব জিনিসেরই দামই কম বেশি বাড়বে, কিন্তু সময় লাগবে এগুলা।
আচ্ছা আচ্ছা ভাই, ওই যে এগুলো কোন জায়গার আলু?
এই যে এটা আবার রাজশাহীর আলু আছে, এটা আপনার বারো সাড়ে বারো টাকা।
এটা রাজশাহীর আলু, বারো সাড়ে বারো টাকা।
হ্যাঁ এই বারো টাকা রাজশাহীর, এটা বারো টাকা বিক্রি হয়েছে।
গতকালকে দাম কেমন ছিল এতে ভাই?
এটার বাজার একই আছে, বাজারে আলুর বাজারটা বেশ কম হয় নাই গতকাল বা আজ এক সপ্তাহ দশ দিন ধরে এইভাবেই বিক্রি হচ্ছে।
আচ্ছা ভাই, আমরা একটু কৃষক নিয়ে কথা বলি।
হ্যাঁ
বর্তমানে যে আলুর বাজার এত নিত্য নিত্য বাজারে আলু তো ভাই মানুষের চাহিদা বেশি নাকি?
হ্যাঁ আলু একটা প্রধান খাদ্যের ভিতরেই চলে, তরকারির ভিতরে, কারণ আলুর সব তরকারির সঙ্গেই চলে। আর আলুর ব্যবহারটাও বেশি, হোটেলে গন বাড়িতে গন সব জায়গাতে আলুর ব্যবহারটা বেশি আছে।
চলে সব মাছের লোক। আচ্ছা বেশি বেশি
তো সেই ক্ষেত্রে আপনার আলুর বাজারটা খুবই কম, যেটা আসলে হওয়া উচিত না। আর যে বাজার চলছে এতে কৃষক হতা মানে হতাশাগ্রস্ত হয়ে গেছে যে সামনের দিনে আলু যে লাগাবে এমন মন মানসিকতা কৃষকের নাই।
ভাই বড়।
এই বাজার থাকলে সামনে সামনের দিনে আলুর উৎপাদন হয়তো এই দেশে কমে যাবে। সেসব জমিতে ভিন্ন কোনো কিছু আবাদের চেষ্টা করব, অন্য অন্য ফসল তৈরি করব।
জি আসলে ভাই কৃষক নিয়ে আমরা বড় দুঃখজনক কথা।
হ্যাঁ, এটা আলুর বিষয়টা কৃষক নিয়ে দুঃখজনক খবর, যেটা আসলে আমাদের দেশে একটা চাউল ভাতের পরেই আলুর একটা স্থান আছে।
স্থান আছে, স্থান আছে।
তো সেই ক্ষেত্রে আলুর উৎপাদন যদি আগামীতে কমে যায় তো সেটার প্রভাব আগামীতে পড়তে পারে।
এই যে এই বছর আলু একটা সার কাপের সে নিচে দিয়ে আলু বিক্রি করতেছে
হ্যাঁ হ্যাঁ, যে আলুর বাজারটা একটা চার থেকেও কম। একটা দুধ চা ঢাকা শহরে খেতে গেলে তাও দশ টাকা লাগে, একটা লাল চা সেটার দামও পাঁচ টাকা আছে।
পাঁচ টাকা।
তো আলুর দাম যদি আট দশ টাকা বারো টাকায়, তো চার দামেই তো আলু হচ্ছে। যেমন বলে না পানির দামে জিনিস পাওয়া যায়, ঠিক আলুটা তেমন আগে চার দামে আলু।
পানির তো মূল্য আছে ভাই,
পানির এখন ভালো মূল্য, ঢাকাতে পানির মূল্যই বেশি।
বর্তমানে পানির মূল্য আছে, কিন্তু এই আলু আলুরও মূল্য নাই, কৃষকেরও বর্তমানে মূল্য নাই ভাই।
হ্যাঁ, আলুর কোনো মূল্য নাই না, কৃষকেরও মূল্য নাই বর্তমানে।
রাইট না ভাই কথা?
আলু আলুর সঙ্গে কোনো কিছুরই আর এখন তুলনা নাই, সবচেয়ে কম দামি আলু।
মূল্য নাই। এই যে দেখেন ভাই, চিন্তা করে দেখেন ছোট্ট একটা ডিম কত বিক্রি হচ্ছে বাজারে?
একটা ডিম আপনারা খাইতে গেলে বিশ টাকা পঁচিশ টাকা, একটা হাঁসের ডিম পঁচিশ টাকা লাগে সিদ্ধ ডিম, একটা মুরগির ডিম খাইতে গেলেও বিশ টাকা লাগে। তো সেই জায়গায় এক কেজি আলু দশ টাকা বিক্রি হয়।
দশ টাকা বিক্রি করছে।
তাহলে কৃষক তো আর দশ টাকা বিক্রি করলে দশ টাকা পাচ্ছে না।
আমার মনে হয় ভাই কি জানেন,
কৃষকের ওখানে ধরে নেন এটা পাচ্ছে হয়তো ছয় টাকা থেকে আট টাকা পাচ্ছে ওরা।
দেখেন ভাই, আমার মনে হয় এই বছর যে পর্যাপ্ত পরিমাণ আলু উৎপাদন হচ্ছে, আর কৃষকের এই বছর অনেকটাই লস নাকি ভাই?
হম, অনেক লস, মানে টাকা থাকবে না তো এবছরে
এতে কি সামনে বছর কৃষক মনে হয় আবাদ করবে যে?
মনে অনেকটা আমার ধারণা কতটুকু হবে জানি না, তবে যতটুকু বোঝা যায় এই অবস্থায় চললে পারে কৃষক আগামীতে উৎপাদন অনেকটাই কমায় দেবে। এইসব জমিতে অন্য অন্য আবাদ করবো, ফসল তৈরি হইব।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারে বিক্রি করছেন কত? বারো টাকা, দশ থেকে বারো টাকা।
এটা মনে করেন দশ থেকে বারো টাকা।
আচ্ছা, এটা কোন জায়গার ভাই আলু?
এটা মুন্সিগঞ্জের আলু, কিন্তু দাগি আলু এগুলা, এগুলো আরো কম দাম, এগুলো আট টাকা বিক্রি হয়েছে, নয় টাকা বিক্রি হয়েছে, আট টাকা নয় টাকা।
কত চলছিল? আট টাকা।
এগুলা কিছু দাগ আছে, দাগ।
ভাই আপনি ঠিক আছেন? ভাই আপনি ঠিক আছেন নি ভাই?
হ্যাঁ ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
আমার মনে হয় ভাই আপনি ঠিক নেই ভাই।
না আমি ঠিক আছি, হ্যাঁ আপনারা হয়তো ঠিক নাই।
এই আলু আট টাকা বিক্রি করছেন?
হ্যাঁ এই আলু আট টাকা বিক্রি হয়েছে,
হায় হায়, কয় কি
কিচ্ছু বলার নাই। ওটা একটু ওই গোলাতে কিছু আলু ধরা আছে, ওটার দাম
সাধারণ এই আট টাকা বিক্রি করতে কিন্তু জনগণ খুশি, কিন্তু সাধারণ কৃষক কি খুশি ভাই?
না। কৃষক তো একেবারে যেটা ভালো দাম সেটার পরে তো খুশি না, কারণ আলুতে তো কোনো টাকা পকেটে যাবে না কৃষকের।
আচ্ছা আচ্ছা ভাই, রসুন এটা কোন জায়গায় বিক্রি করছিলেন?
রসুন এটা ফরিদপুরের রসুন, পাশেরটা নাটোরের রসুন।
কত চলছিল ভাই ফরিদপুর? কত চলছিল?
ফরিদপুরের এটা আপনার আশি টাকা বিক্রি হলো।
রসুনের বাজার বাড়ছে না কমছে ভাই?
হ্যাঁ, না রসুনের বাজারও কমই। নাটোরের রসুনগুলো বিক্রি হয়েছে মোটামুটি চার পাঁচ দিন আগে নব্বই টাকায়, সেটা আশি টাকা বিক্রি করতেছে।
গত দুই দিন আগে,
পাঁচ দিন আগে এটা নব্বই টাকা বিক্রি হয়েছে, আশি টাকা বিক্রি করলেন।
আর আজকে বিক্রি করলেন কত? আশি টাকা। তাহলে রসুন বাজার কম।
হ্যাঁ, রসুনের বাজারও কমছে।
এই যে রসুনের কমিশন কত টাকা নেন?
রসুনের কমিশন দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা।
দেড় টাকা না? আচ্ছা, তাহলে ওই যে স্ক্রিনে যে নাম্বার বলছেন ওই নাম্বারে কোনো ব্যাপারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো প্রান্ত থেকে মাল পাঠাতে পারবে এবং কিনতে পারবে।
আচ্ছা, কোন জায়গার ভাই?
এটাও নাটোরের, এই একই প্রাইস, আশি পঁচাশি এমন।
এটা কত চলছিল? একই দাম না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন, আপনাকেও ধন্যবাদ।
আসসালাম আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? ব্যাপারী না?
ব্যাপারী
কোন জেলা থেকে আইছেন?
ফরিদপুর, আমার বাড়ি ফরিদপুর সদরপুর থানা, আটরশি ফিরে বাড়ি বলে।
আচ্ছা, মাল নিয়ে আইছেন কবে ভাই?
মাল কালকে সকালে নামছে, পরশু দিন আট করছে শুক্রবারে
আচ্ছা, আইছেন কি শ্যামবাজারে না?
শ্যামবাজারে।
শ্যামবাজারে পাইকারি আড়তে নাকি?
পাইকারি আর লালকুটি নিওয়াল মাছ,
আচ্ছা আচ্ছা, তো এই হাটের বাজার বেশি আর মোকামের বাজার কি কম?
হাটের বাজার বেশি কম।
মোকামে গতকালকে কেমন ছিল দাম?
কালকে কালকে সাতচল্লিশ আটচল্লিশ আসছিল, তা আজকে কোনো কাস্টমার নেই শ্যামবাজার, কোনো বেচা কিনি নেই, দেন না যে অবস্থা করে।
আজকে কাস্টমারই নাই। পেঁয়াজের তো আমদানি আছে না?
আমদামি পেঁয়াজে প্রচুর আমদামি, আটে আজকে উনিশশো টাকা বাজার, এখানে চলো ছয়চল্লিশ সাতচল্লিশ।
প্রচুর আমদানি। আর এখানে চলতেছে
আমার কেজি প্রতি সাড়ে তিন চার টাকা লস হইতেছে।
ছয়চল্লিশ আছে। তো তো ভাই ব্যাপারী
এবারে মনে আমার ব্যাপারই শেষ, সব ব্যাপারই শেষ।
ব্যাপারী শেষ। আর ব্যাপারীর সাথে সাথে তো আড়তদারেরও
আরো দরের লস নাই, আরো
আড়তদারের লস লস আছে ভাই, কেন কইতে পারেন? আড়তদারের মাল বিক্রি করতে পারলে না লাভ হবে।
এক গাড়ি তার লস কোনটা, যদি দুদিন পরে এক গাড়ি মাল বেচে আরেক গাড়ি মাল নামাইতে পারে, বেচলে আমদানি রপ্তানিদের বেলায় আমদানি করা পারে, এই হলো তারই।
হ্যাঁ, তো ব্যাপারী আর আড়তদার দোনোটাই লস নাকি ভাই?
আরো
যেমন পেঁয়াজের আমদানি আছে কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার নাই,
পেঁয়াজ যে যে প্রচুর পেঁয়াজ আছে কিন্তু আসলে খাইবার চাহিদা নাই নাকি ভাই?
খাইবার চাহিদা নাই,
তো এতে ব্যাপারীরও কি লস না?
তো লস না, আমাকে লস না,
আর যারা আড়তদার তাদেরও তো কি লস। আচ্ছা ভাই, এই মুহূর্তে কি আমাদের বাংলাদেশে যে কোনো এলসি ইন্ডিয়া বা পাকিস্তান বা চীন কোন রাষ্ট্রের পেঁয়াজ কি এই মুহূর্তে প্রয়োজন আছে?
প্রয়োজন নাই। বাংলাদেশে তো বহু চাহিদা, বহুত পিস আছে,
আচ্ছা, যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ কি বাংলাদেশে এই বছর চলবে?
চলবো মানে ইনশাল্লাহ চলবে, বহুত পিস।
চলবে না? এতে আপনারা কি পেঁয়াজ বাইরের রাষ্ট্রের পেঁয়াজ আসলে খুশি হবেন না বেজার?
না আমরা খুশি না, গেরস্ত খুশি হবে না, গেরস্ত চাঙ্গে বহুত পিস আছে এবার।
আচ্ছা, এখন যে সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজ বিক্রি করতেছে, এতে কি কৃষকের লাভবান আছে?
না, কীটনাশক দিয়ে সার কামলা কিষান বদলে নিয়ে হাল চাষ দিয়ে পানি সেচ দিয়ে বাড়িয়াটা তারাও শান্তিতে নাই, আডা এলে তারাও বেজার হয়ে যায়।
শান্তি নেই। আচ্ছা, কত টাকা পেঁয়াজ বিক্রি করলে কৃষকের লাভবান হবে?
ওটা আমরা বলতে পারবো না, আমরা আডে করি অত ই করতে পারবো না। আমরা আমরা হলো ব্যাপারী, আমরা অত তুলিবার না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ব্যাপারী, আপনি ফরিদপুর জেলা থেকে পেঁয়াজ নিয়ে এসেছেন, কত বস্তা?
আমি আনছি একানব্বই বস্তার মতো।
একানব্বই বস্তা। মাশাল্লাহ মাশাল্লাহ, ভরপুর পেঁয়াজ নিয়ে যাচ্ছেন। আইসা এখানে লস, পুরোটাই লস।
লস পুরো সবার সবারই সব ব্যাপারই লস।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।